Hello viewers, welcome to our Freelancing Secret channel. আজ আমি দেখাবো কিভাবে কোরা থেকে আপনারা ভালো একটা ইনকাম জেনারেট করতে পারেন। আমরা সোশ্যাল মিডিয়া সাইটগুলো আমরা ব্যবহার করে থাকি কম বেশি অনেকেই, কিন্তু দেখা যাচ্ছে যে আমরা শুধু শুধু টাইম ওয়েস্ট করি, কিন্তু আমরা কিন্তু এটার মাধ্যমে কোনো টাকা বা কোনো মান্থলি কোনো রেভিনিউ জেনারেট করতে পারি না, যেটার মাধ্যমে আমাদের পকেট খরচটা চলতে পারে। তো সেই রকমই একটি সোশ্যাল মিডিয়া সাইট হচ্ছে কোরা। কোরাতে আমরা সবসময় ফেসবুক ব্রাউজ করি, কিন্তু ফেসবুকে যে আমরা লাইক কমেন্ট করি, অন্যের পোস্টে লাভ রিয়েক্ট দেই, এগুলো করে কিন্তু আমরা কোনো রেভিনিউ জেনারেট করতে পারি না। কিন্তু এই যে কোরা, এটার মাধ্যমে কিন্তু আমরা যখন লাইক করব, কমেন্ট করব, তখন কিন্তু আমরা একটা রেভিনিউ জেনারেট করতে পারবো। চলুন দেখা যাক সেটা কিভাবে। তার আগে আমার চ্যানেলে এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা ইউটিউবে চলে যাবেন, youtube.com অথবা মোবাইল থেকে ইউটিউব অ্যাপে চলে যাবেন। তারপর যেটা করতে হবে, এই যে Freelancing Secret লিখে সার্চ করলে আমার চ্যানেলটা কিন্তু পেয়ে যাবেন। এই যে আমার চ্যানেলটা পেয়ে যাবেন। তারপর এইখানে এই যে এটাই হচ্ছে আমার চ্যানেল, এইখানে ক্লিক করে জাস্ট সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দিবেন। তো যাই হোক, মেইন টপিকসে চলে যাচ্ছি। কোরা থেকে ইনকাম করতে গেলে আপনাদের যেটা করতে হবে, প্রথমে একটি কোরা অ্যাকাউন্ট থাকতে হবে, এটা হচ্ছে মাস্ট ইম্পর্টেন্ট। এরপরে যে জিনিসটা থাকতে হবে, আপনাদের এই সাইটটাতে একটা অ্যাকাউন্ট করে নিতে হবে। মানে যে কোনো একটি ওয়েবসাইটে কিভাবে অ্যাকাউন্ট করতে হয় এই বিষয়ে কিন্তু আমি অনেক অনেক ভিডিও দিয়েছি, সবগুলো কিন্তু সেম প্রসেস। আপনাদের যে ইমেল আইডি, পাসওয়ার্ড, নাম, এগুলো সবগুলো অনলাইন ইনকামের যত সাইট আছে সবগুলো কিন্তু একই রকম। তো এইটা আমি আর নতুন করে দেখাচ্ছি না। আমি যেটা দেখাবো, আমি একটি লাইভ একটি কাজ করে দেখাবো, তাহলে আপনাদের জন্য বুঝতে ইজি হবে। আপনারা লগ ইন দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস পাবেন, অর্থাৎ evar.net log in দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস পাবেন। এরপর আপনাদের ক্লিক করে দিতে হবে ড্যাশবোর্ডে। আর ড্যাশবোর্ডে ক্লিক করার পর আপনারা চলে যাবেন এই যে পারফর্ম টাস্ক যে অপশন, এখান থেকে তারপর চলে যেতে হবে কোরা লাইকসে। এরপর আরেকটা বিষয় যেটা, সেটা আপনারা আমার রেফারেল লিঙ্কে ক্লিক করে যদি অ্যাকাউন্ট ওপেন করেন, আপনারা কিন্তু সাথে সাথে পেয়ে যাবেন 50 সেন্ট। তো এটা কিন্তু কোনোভাবেই মিস করা যাবে না। তো যাই হোক, আমি একটি কাজ করে দেখাচ্ছি। এই যে কোরা যে লাইক, এখানে এই যে কাজগুলো দেখা যাচ্ছে, আমি যে কোনো একটা টাস্ক নেব, আমি এইটা নিচ্ছি। লাইক পোস্টে ক্লিক করার পরে আমাদের কিন্তু সরাসরি কোরাতে নিয়ে যাবে। এই যে এইটা কিন্তু ডিলিট করে দিচ্ছে ওরা। আচ্ছা, আমরা অন্য একটা টাস্ক নেই।
আর আরেকটা বিষয় যেটা evar.net, এখানে কিন্তু প্রচুর পরিমাণে কাজ থাকবে। Quora like, Quora share, Quora followers, basically বেশি এখানে কোরার রিলেটেড কাজগুলো থাকে। এছাড়াও আপনারা ইউটিউব ভিউজ, লাইক এগুলোর কাজও পেয়ে যাবেন। আর এটা কিন্তু অনেক ভালো একটা মানে সাইট। আমরা একটু ওয়েট করব। এই যে you have successfully completed task, এটা জাস্ট ভিজিটের কাজ ছিল, লাইকের না। তো আমরা কিন্তু ওই পেমেন্টটা আমাদের যুক্ত হয়ে গেছে যেহেতু আমরা ভিজিট করে ফেলছি। এরপর আমরা নেক্সট টাস্কে চলে যাব। আমি কোরা ফলোয়ারের একটা কাজ করে দেখাই, দেখি এখানে কাজ আছে কি না। এই যে প্রোফাইল ফলো করতে বলছে এখানে, তো আমি ফলো যখন করে দিলাম, ওখানে ফলো করে দেওয়ার সাথে সাথে এখানে কিন্তু এদের যে বট এটা কিন্তু বুঝে ফেলবে। আমরা একটু ওয়েট করব। এই যে কাজটা কিন্তু সাকসেসফুলি হয়ে গেছে। এটা কিন্তু অটো বট সিস্টেম, এটা কিন্তু খুব ভালো সাইট, আপনারা এখানে কাজ করবেন। আমি আরেকটা কাজ করে দেখাই। এই যে আবার ফলো দিলাম, দেখুন এখন ইনকামটা কিভাবে জেনারেট হচ্ছে। আর এইটা কিন্তু আপনাদের হচ্ছে ওই রকম যে মানে অন্যান্য যে মাইক্রো জবগুলো, জব সাইটগুলো আছে সেখানে কিন্তু প্রচুর মাথা খাটাইতে হয়, অনেকগুলো কাজ করতে হয়। এখানে কিন্তু আপনারা মানে জাস্ট ক্লিক করেই আপনারা ইনকাম করতে পারছেন। এই যে দেখুন আমার ইনকামটা কিন্তু অ্যাড হয়ে গেছে, এই যে আমার ব্যালেন্সটা কিন্তু বাড়ছে।
এটা কিন্তু শুধু লাইক, ফলো, তারপর শেয়ার, খুব ইজি কাজ এগুলো। কিন্তু যাদের হচ্ছে একদম বিগিনার তারাও কিন্তু আমরা শুরু করতে পারি। এই যে আমার কিন্তু পেমেন্টটা এখন যুক্ত হবে, এই যে আমার কিন্তু পেমেন্টটা যুক্ত হয়ে গেছে। এভাবে আপনারা কাজ করবেন। এই যে আমার পেমেন্টটা যে যুক্ত হলো, আগে কিন্তু ব্যালেন্স ছিল, ব্যালেন্সটা দেখাচ্ছি আমি, আগে কিন্তু ব্যালেন্স ছিল 5, ব্যালেন্সটা কিন্তু 1 সেন্ট বাড়ছে, আগে কিন্তু 50 সেন্ট পেয়েছিলাম আমি বোনাস, মানে এটা হচ্ছে রেজিস্ট্রেশন বোনাস 50 সেন্ট। আপনারাও এই 50 সেন্ট পাবেন যদি আমার রেফারেল লিঙ্কটা ইউজ করেন তাহলে। তো এই গেল হচ্ছে লাইক, ফলো, কমেন্ট, মানে কমেন্ট এগুলো করার মাধ্যমে ইনকাম। এছাড়া আপনারা এগুলোও চেক করে দেখবেন, YouTube view, YouTube likes, Telegram, TikTok likes, এগুলো আপনারা ট্রাই করবেন। তো এ ট্রাই করার পর এই যে উইথড্র ফান্ড অপশনে যাবেন, উইথড্র ফান্ড অপশনে গেলে $7 হলে আপনারা মিনিমাম আপনাদের $7 হলে আপনারা ফান্ডটা উইথড্র করতে পারবেন। উইথড্র মেথডটা আমরা একটু চেক করি। আমরা উইথড্র মেথডটা চেক করার জন্য এইখান থেকে এটার পেমেন্ট মেথড, আপনারা কি কি পেমেন্ট মেথডের মাধ্যমে পেমেন্ট নিতে পারবেন। একটা হচ্ছে Payeer, Perfect Money, AdvCash, Litecoin, Tron, Binance coin, Dash, Dogecoin. তো এই যে কোনো একটি মেথডের একটি থাকলে কিন্তু আপনারা পেমেন্টটা উইথড্র করতে পারছেন। আমার পায়ার আছে, আমি পায়ারটা অ্যাড করব। আপনারা, আমার পায়ারটা ইজি মনে হয়, তো আপনারা পায়ারটা অ্যাড করবেন। আর অনেকে লাইট কয়েন অ্যাড করতে পছন্দ করবেন, এটা যার যার মানে ব্যক্তিগত ইচ্ছা। তো এরপর অ্যাড করার পর আপনারা উইথড্র ফান্ড দিলে আপনারা ফান্ডটা উইথড্র করতে পারবেন যখন আপনাদের $7 হবে। তো এটা কিন্তু ভালো সাইট, এই সাইট কিন্তু 100% পেমেন্ট করবে। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।